এরকম একটা ভর্তা হলে বিশ্বাস করেন এক প্লেট ভাত খাওয়া কোনো ব্যাপার না। আজ আমি আপনাদের সাথে ভীষণ মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। একটা বেগুন প্রথমেই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই বেগুনটা একটা নাইফ দিয়ে এভাবে গোল গোল করে চাকচাক করে কেটে নিচ্ছি। শুধুমাত্র বেগুন ভর্তার রেসিপি মনে করে আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে যাবেন না, তাতে করে অনেক মজার একটা ভর্তার রেসিপি আপনারা মিস করে ফেলবেন। মাঝারি সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাও ওই একইভাবেই গোল গোল করে চাকচাক করে কেটে নিচ্ছি। সব কিছু একটা প্লেটে নিয়ে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মেখে নিতে হবে। আমার আজকের এই রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। একটা প্যানে খুবই অল্প তেল দিয়েছি। এখন এই তেলটা গরম হওয়ার পরে বেগুনগুলো দিয়ে দিচ্ছি আর সাইডে কেটে রাখা সেই টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন খুব ভালো করে এগুলো ভেজে নিতে হবে। নিচের সাইডটা ভাজা হয়ে গেলে বেগুনগুলো এভাবে উল্টে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে উল্টে পাল্টে খুব ভালো করে বেগুন আর টমেটোটা আমি ভেজে নিয়েছি। আর বেগুন আর টমেটোটা যদি একটু পোড়া পোড়া করে ভাজেন তাতে করে ভর্তার ভিতরে একটা স্মোকি ফ্লেভার আসবে আর তাতে করে এই ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন এই সব কিছু একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই একই প্যানে এক কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো চিংড়ি মাছ। আর এই চিংড়ি মাছটা দিলে ভর্তাটা খেতে খুবই মজার হবে। স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভেজে এই চিংড়ি মাছটা কিন্তু শক্ত করে ফেলা যাবে না, তাতে করে ভর্তাটা খেতে ভালো লাগবে না। চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন এই চিংড়ি মাছটা আমি তুলে নিচ্ছি। ওই একই প্যানে এক মুঠ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা রসুনের সম্পূর্ণ কোয়া দিয়ে দিচ্ছি আর 10টা দিয়েছি কাঁচামরিচ। তবে মরিচটা আপনারা কে কেমন খেতে পছন্দ করেন সেটা বুঝে শুনে অ্যাড করবেন। এখন সব কিছু খুব ভালো করে ভেজে নিব। তবে একেবারে ভেজে একেবারে ব্রেস্তা করে নেওয়া যাবে না। এরকম যখন কালার ধরতে শুরু করবে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রথমেই ভেজে রাখা কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুনটা একটা বাটনাতে নিয়ে নিচ্ছি। আজকের ভর্তাটা আমি বাটনাতে করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এখন এই সব কিছু খুব ভালো করে এটা বাটনা দিয়ে বেটে নিতে হবে। বাটনায় বাটা ভর্তা খেতে কিন্তু খুবই মজার হয়, তবে এই সব কিছু কিন্তু একেবারে মিহি পেস্ট করে ফেলা যাবে না, আদো ভাঙ্গো আদো ভাঙ্গো থাকবে, তাতে করে ভর্তাটা খেতে খুবই মজার হবে। এখন ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছ দেওয়ার পরে আবারও একটু বাটনা দিয়ে এভাবে বেটে নিচ্ছি। আর এই চিংড়ি মাছগুলোও কিন্তু সবগুলো বেটে আমি ভর্তা ভর্তা করে ফেলবো না, এরকম আস্তে আস্তে দানা দানা কিছুটা থাকবে। কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, এতে করে কাঁচা পেঁয়াজেরও একটা ফ্লেভার আসবে। অল্প কিছুটা দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আবারও একটুখানি বেটে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর সেই টমেটোটা। বাটনা দিয়ে আবারও খুব ভালো করে এই সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর আমি ভর্তাটা কেমন বানিয়েছি সেটা হয়তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। সব কিছু কিন্তু একবারে বেটে মিহি ভর্তা করে ফেলিনি। সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা সরিষার তেল। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে এভাবে মেখে নিচ্ছি। আর এরকম একটা ভর্তা দিয়ে বিশ্বাস করেন এক প্লেট গরম ভাত খাওয়া কোনো ব্যাপারই না। এই ভর্তাটা আমি প্রায় তৈরি করে থাকি, আমার ঘরে সবাই খেতে খুবই পছন্দ করে। বড়দের কথা আর কি বলবো, আমার ছোট্ট মেহু পর্যন্ত এই ভর্তাটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো আশা করি এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।